আমিরে শরীয়তের হাত ধরে বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন তরুণ সাংবাদিক ও সংগঠক ইকবাল হুসাইন। সীমান্ত জেলা করিমগঞ্জের একমাত্র দৈনিক পত্রিকা নববার্তা প্রসঙ্গের সাংবাদিক ও বৃহত্তর ফকিরাবাজার অঞ্চলের একমাত্র অরাজনৈতিক ছাত্র সংগঠন ফকিরাবাজার স্টুডেন্টস ইউনিয়নের ভারপ্রাপ্ত সভাপতি তথা ফকিরাবাজার অঞ্চলের বড়পুরাহরিয়া গ্রামের আব্দুল মালিক ও রেহা বেগম দম্পতির দ্বিতীয় ছেলে ইকবাল হুসাইন গত আঠারোই ডিসেম্বর সোমবার বিবাহ বন্ধনে আবদ্ধ হন। উত্তর করিমগঞ্জের নয়াবাজার এলাকার সর্বজন শ্রদ্ধেয় তথা সীমান্ত জেলার এক সময়ের ধর্মীয় এক উজ্জ্বল নক্ষত্র মৌলানা মরহুম নজরুল ইসলাম কাসিমি ও সফিয়া বেগম দম্পতির বয়সপ্রাপ্ত কন্যা মাহমুদা বেগমের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন ইকবাল। ঘরোয়া আয়োজনের মাধ্যমে আঠারোই ডিসেম্বর সোমবার দুপুরে যুগশ্রেষ্ঠ আলিমেদ্দিন, যুগের রাহবার, উত্তর পূর্ব ভারতের বর্তমান সময়ের সর্বজন শ্রদ্ধেয় ব্যক্তিত্ব তথা বিদগ্ধ ইসলামিক পণ্ডিত, সর্বভারতীয় মুসলিম পার্সোনাল ল বোর্ডের কার্যকরী সদস্য, উত্তর পূর্ব ভারতের আমির শরীয়ত ও শায়খুল হাদিস হজরত মৌলানা ইউসুফ আলী সাহেবের দোয়া ও পরামর্শক্রমে উক্ত বিয়ে হয়। এছাড়াও ধর্মীয় রীতি অনুযায়ী আমিরের শরীয়ত মৌলানা ইউসুফ আলী সাহেব তিনি নিজেই উক্ত বিবাহ কার্যসূচির মূল পর্ব নিকাহ পড়িয়েছেন। নবদম্পতিকে শুভেচ্ছা ও আশীর্বাদ জানাতে উপস্থিত ছিলেন গ্রিন ইন্ডিয়া ফাউন্ডেশনের চেয়ারম্যান তথা আসন্ন লোকসভা নির্বাচনের পদপ্রার্থী সমাজসেবী শাহাবুল ইসলাম চৌধুরী পারুল, বরাক উপত্যকা সর্বধর্ম সমন্বয় সভার কেন্দ্রীয় সাধারণ সম্পাদক এইচ এম আমির হোসেন, আইনজীবী আবুল হাসানাত চৌধুরী, শিক্ষক শাহির আহমেদ চৌধুরী, ফকিরাবাজার স্টুডেন্টস ইউনিয়নের উপদেষ্টা শাহিদুর রহমান চৌধুরী, সাংবাদিক আজহার উদ্দিন খান, ছাজিবুল আলম, মাস্টার আব্দুল ওয়াহিদ চৌধুরী সহ অনেকেই। এছাড়াও বার্তা পাঠিয়ে শুভেচ্ছা বিনিময় করেছেন বরাক উপত্যকার নন্দিত ইসলামিক স্কলার মৌলানা মুফতি মাহবুবুল আলম বড়ভূইয়া, দৈনিক নববার্তা প্রসঙ্গের সম্পাদক হাবিবুর রহমান চৌধুরী, মুসলিম স্টুডেন্টস ফেডারেশনের রাজ্যিক সাধারণ সম্পাদক দাহার উদ্দিন খান, ফকিরাবাজার স্টুডেন্টস ইউনিয়নের মুখ্য উপদেষ্টা জাহিরুল আমিন চৌধুরী, জেলা নদওয়ার সাধারণ সম্পাদক মৌলানা এটিএম জাকারিয়া কাসিমি, লামা বাহাদুরপুর এইচ এস স্কুলের অধ্যক্ষ নজরুল ইসলাম, ছাত্রনেতা জহরুল তালুকদার, জ্ঞান বিকাশ কোচিং সেন্টারের কর্ণধার শিক্ষক আবু তৈয়ব চৌধুরী, আমসুর ছাত্রনেতা মাহমুদ হোসেন, দক্ষিণ করিমগঞ্জের তরুণ সংগঠক ও সমাজসেবী ছাজার হোসেন তালুকদার, এ কে জাকারিয়া, দক্ষিণ করিমগঞ্জের কলিমুদ্দিন, শিক্ষক ইকবাল আহমেদ খান, সুপর্ণা বিশ্বাস, তনুশ্রী চন্দ, সাংবাদিক খায়রুল আলম চৌধুরী, কবি ও লেখক সোমা মজুমদার এবং সাবেহা মজুমদার, তরুণ কবি শাহিদুল বিন সাদিক খান সহ অনেকেই। প্রবাস থেকে শুভেচ্ছা বিনিময় করেছেন সাংবাদিক ইকবালের ঘনিষ্ঠ বন্ধু মাহমুদুল হাসান চৌধুরী, শাহিদ আলম ও সাবেক ছাত্রনেতা মোহাম্মদ জাকারিয়া প্রমুখ।
বিবাহ কার্যসূচি সম্পাদনা করতে সক্রিয়ভাবে সহযোগিতা করেছেন বন্ধুবর সাইদুর রহমান চৌধুরী, রুহেল আহমদ ও মাসুম আহমেদ সহ ফকিরাবাজার স্টুডেন্টস ইউনিয়ন ও বরাক টেন টিভি বাংলার সদস্যরা।
بسم الله الرحمن الرحيم. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. জেলা করিমগঞ্জ বড়পুড়াউড়িয়া নিবাসী জনাব আব্দুল মালিক সাহেবের বেটা মোহাম্মদ ইকবাল হোসেন দেখইয়া, বাহুবল নিবাসী জনাব মাওলানা নজরুল ইসলাম সাহেবের বয়সপ্রাপ্তা কন্যা মুসাম্মাতে মাহমুদা বেগম রে বয়সে মোহরে ফাতিমি আমি আপনার লগে আকদে নিকা দিলাম। বারাকাল্লাহু ওয়া জামা বাইনাকুমা ফিদ দারাইন। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ এই মজলিসে তোমার মায়ার বন্দা সকল আছে। আয় আল্লাহ, তোমার বন্দা সকল লইয়া আল্লাহ আজকে নিকা খানকে তুমি কবুল ফরমাও। আল্লাহ খয়র বরকত রহমত নাজিল করো।
দুই পৃথিবী দুই মনের আজ একটি হৃদয়ে গাথা। মারহাবা শাদি মুবারক মারহাবা, মারহাবা শাদি মুবারক মারহাবা। রাসূলের অনুসরণে বরকতে রাজ সব দোয়া। মারহাবা শাদি মুবারক মারহাবা, মারহাবা শাদি মুবারক মারহাবা। ইকবাল হোসেনের শুভ পরিণয় মারহাবা, মহিয়সী মাহমুদার শুভ পরিণয় মারহাবা। মা বাবা সাথী স্বজনের বুক ভরা আছে দোয়া। মারহাবা শাদি মুবারক মারহাবা, মারহাবা শাদি মুবারক মারহাবা।